তওবা কবুল হওয়ার লাগি শর্ত তিনটা। আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের হাশিয়াত লিখেছেন। তওবা মেসা বদলে তওবা কবুল হওয়ার শর্ত হয় তিনটা, একটা ভুলে গেছে। আসলে তওবা কবুল হওয়ার শর্ত হইল চারটা। বুঝছেন? চার নম্বরটা একটা হইয়া থাকলো তো গুনাহ ছাড়ি দেওয়া। তওবা কবুল হওয়ার লাগি শর্ত হইয়া থাকলো যে গুনার মধ্যে মুবতলা আছো আর যে গুনার থেকে তুমি তওবা করলা এই গুনাহ থেকে সম্পূর্ণ বাহির হইয়া যাও। এইটা হইল তওবার এক নম্বর শর্ত। আর গুনার ভিতরে সুদও খাইরায় আর খান দিতরায় আর তওবা করবা, এটা তওবা আল্লাহ শুনে না। ये बिल्ली का तौबा है। আমরা এখন মিসাল দিই, ये সাদ কা তওবা है। হে পাঁচবার তওবা করছে আর পাঁচবার বাদেও যেটা তওবা করছে ওটা বয়ান হামেশা করে, ये साद का तौबा है। साद और तौबा बिल्ली की तौबा के माने नहीं। তওবা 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 তওবা। নমাজ গুনার ভিতরে থাকিয়া তওবা হলে তওবা কবুল হয় না, গুনাহ ছাড়াই দিতে হয়। প্রথম শর্ত হইল গুনাহ ছাড়াই দাও। সুদ খাতে সুদ ছাড়ো, ঘুষ খাতে ঘুষ ছাড়ো, মিশা মাতাতে মিশা মাতা বাদ দাও, গিবত করো যদি গিবত করা ছাড়ো, চুরি করতে চুরি করা ছাড়ো, সব যত বড় বড় গুনাহ হল আছে এই সবগুলা ছাড়িয়া তুমি তওবা করো আর মানুষের হক আদায় করে দাও, ও তওবা কবুল হইব। প্রথম নম্বর শর্ত ইয়া থাকলো গুনাহ ছাড়িয়ে দিতে, গুনাহ তাকে বাহির হইয়া যাও। গুনাহ তাকে বাহির হইয়া তওবা করলে তুবু ইলাল্লাহি জামিআ, আল্লাহ ফরমাইরা আমার কাছে তওবা করো, তওবা করো আর আশা রাখো আমি কিন্তু মাফ করে দেনে ওয়ালা তৈয়ার আছি আমি। হর গলি দেনে কো वो তৈয়ার है, হর গলি দেনে কো वो তৈয়ার है, जो न मांगे उससे वो बेजार है, जो न मांगे उससे वो बेजार है। আমার কাছে তওবা করো, চাও আমার কাছে আমি মাফ করে দিব, যে মাফি চাইতো না এগুলো আমি বেজার। जो न मांगे उससे वो बेजार है। প্রথম নম্বর শর্ত হইল গুনাহ ছাড়ি দেও। গুনার ভিতরে থাকিয়া মিছা মাতিত আর তওবা করায়, গিল্লা শেখাইয়ত করায়, ইটা তুলাতুলি বড় গুনাহ নাই, মিছা মাথা গুলা গুণ গুনাহ নাই। আমার খানে শুনছি বায়ুমপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তর্জমা কর্তা মিছা মাতার মিছার তর্জমা কর্তা মিছা কিতা হইলা মিথ্যা বলা মহাপাপ। খাঁটি সিলেটি ভাষায় ওয়াজ কর্তা, কিন্তু ইগাল কইতা মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলাটা বড় পাপ, খুবই পাপ।
তুমি মিছা মাতাত রইলে হিরিবার তওবা করায়, তওবা করিয়া গিয়া ফিরিবার কিনা যেই সেই আউতরাত মারে না নি, আউতরা দিয়ে লুয়ার উপরে মারে, লুয়ার উপরে বাড়ি মারে, আউতরা দিয়ে রঙ্গার ছুটাইবার লাগে লুয়ায় হয় কিটা যত বাড়ি আসতা খানে যেই সেই যেই সেই যেই সেই জেলা আসলাম আমি ওলা লুয়াও লুয়া রয়েছি, তুমি যত বাড়িয়া হয়তো এগু গুল আছিল ওগু একটা চেষ্টা হইব, কিন্তু যেই সেই যেই সেই জেলা আসলাম লুয়া ওলা লুয়াও আমি যত আগুন দিয়ে গেলাম আমি যেটা আছি ওটা। এক নম্বর শর্ত হইল গুণা ছাড়ি দেওয়া। দুই নম্বর শর্ত ইয়া থাকলো গুনার উপরে শর্মিন্দা হয়ে যাও। দুই নম্বর শর্ত গুনার উপরে শর্মিন্দা হয়ে যাও, লজ্জিত অনুতপ্ত হয়ে যাও। যে গুনার উপরে তওবা করিয়া তওবা করে আর অনুতপ্ত হইয়া তওবা করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই ব্যক্তির গুনারে ওলা মাফ করে দেন, যেমন হে আর জীবনে কোনোদিন গুনাহ করছে না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আত-তাওবাতু নাদামুন, আত-তাওবাতু নাদামুন, ওয়া ইন্নাত তাইবা ইযা তাবা ওয়া ইন্নাল আবদা ইযা তাবা তাবাল্লাহু আলাইহি। গুনাহ থাকি অনুতপ্ত হয়ে যাও, অনুতপ্তর নাম হইল তওবা। তখন গুনাহগারে হে তার নিজের গুনারে স্বীকার করিয়া গুনার উপরে শর্মিন্দা হইয়া লজ্জিত হইয়া আল্লাহর দরবারে তওবা করিলাই যদি, তাহলে এই ব্যক্তির তওবারে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কবুল করিলেন। আর মনে করেন না যে জীবনে ওই ব্যক্তি আর কোনোদিন কোনো গুনাহ করছে না। এক নম্বর শর্ত হইল গুনাহ তাকি সরিয়া পড়ো। দুই নম্বর শর্ত হইল গুনাহ যে করছো ওইটা ভুল করছো, অনুতপ্ত হয়ে যাও, শর্মিন্দা হয়ে যাও গুনার উপরে। খালি গুনাহ করিয়া বেটাগিরি বেটিগিরি করো, ও যে অতজন মানুষ মারল হবিস নিয়ে হাজারের উপরে মানুষ এক দুই দিনে মারছে, এর পরেও চাই ক্ষমতা রইত, এর পরেও চাই ক্ষমতা বেটিগিরি করে, একদিকে গুনাহ করে কাতল, কাতলে মুমিন কত বড় মহাপাপ। আল্লাহ নবী ফরমাইন একজন মুমিন কাতল করতে গিয়া তামাম আহলুস সামাওয়াতি ওয়াল আরদ সারাই মিলিয়া যদি একজন মুমিন বান্দার জানতে কাতল করেন, তাহলে আকাব্বাহুমুল্লাহু ফিন নার, সমস্ত মানুষের আল্লাহ তাআলা যতজনে কাতল করবা এই সব সারা আহলে দুনিয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহ এক লগে উন্দামুখী করি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করি দিল। এই জাহান্নামীয়ে কত মানুষ কাতল করছে, এরপরেও বেটিগিরি দেখায়, শয়তানি করছে, বাগি তোলায় কইছিল আওয়ামী লীগ ফেলায় না, এখান কিলা হেলাইলায় হেলাইয়া গেলা গিয়া এখন ষড়যন্ত্র করা, এখন ট্রাম্প পাস করি লইছে বলে ট্রাম্পে তান্ডে বয়াইয়া দিব বাংলাদেশ নিয়া। ট্রাম্প পাস করছে আমেরিকা, বাইডেনের লগে সম্পর্ক হইল যে ওর আমরা ডক্টর ইউনূস সাহেব তত্ত্বাবধায়ক সরকার, এখন এগুলোকে তার সম্পর্ক নাই, এখন তান্ডে আনি বয়াই দিব আও নাতে।
হ্যাঁ, কাতল করনেওয়ালা কাতিল, এই খুনি, আমি তোমারে হইয়ার ভারতর খান্দাত এই জায়গা গাংভার হইলে ইন্ডিয়া তাইন কইরা আমি কাছাকাছি আছি, কাছেই আছি, সুযোগ পাইলে টচ করে ঢুকি যাইব, টচ করে ঢুকি যাইব। ভারতের খান্দাত বইয়া হইয়ার ও খুনি, জান লইয়া একবার তা যদি আও তে দেখবা তোমার কিতা হয়। 1500 বার তোমার ফাঁসি দেওয়া হইব, একবার দুইবার নয়, 1500 বার তোমাকে ফাঁসি দেওয়া হবে। এইলা তুমি বেশিস তুমি গুনার মধ্যে লিপ্ত হইয়া গুনারে স্বীকার করবে না, তোমার গুণা কোনোদিন মাফ হইত না। বুঝছো? মাফ হইতো তাই গুণা বুঝেননি, তাই তো বুঝেন না এটা গুণা, তাই বুঝেন নিজে ক্ষমতার থাকাটা হইল সব তাকি বড় নেকির খাম। এই নেকির খাম করতে গিয়া হাজার হাজার মানুষ, লক্ষ মানুষ যদি কাতল করা লাগে তাহলে কাতলটা করতে হইব। করিয়া নিজে ক্ষমতার থাকা সব তাকি বড় নেকির খাম। ভুল করছে সেনাবাহিনীর প্রধানে ওকারুজ্জামানে, মানুষ আরো 1 লাখ মারলেই তো আছিল, তখন আটিয়া বই রইল। বেটির কথা হইলে আরো 1 লাখ মারত। সেনাবাহিনী হইল আমরা তো দেশের, তোমার সেনাবাহিনী একলা আমি নাই, আমরা দেশের জনগণের পক্ষে বালা কাম করছে বেটায়, সারাই তারিফ করলা হইলে দুইও কাম বালা করছে, এক কাম বালা করছে তানরে তার গাড়ি দিয়া, তার বাস দিয়া, ইয়ার বাস দিয়া বিদায় করছে। তুমি দড়িও না, আমার গাড়ি দিয়ে তোমার হটাই দিব, কেউ তোমার আক্রমণ করতে পারতো না, তো তার গাড়ি তুলিয়া হটাই দিয়েছে। হাসিনারও জান বাঁচাইছে, ওকারুজ্জামানে হাসিনা কাবিহি জান বাঁচায়া, আর দেশের মানুষেরও কিতা করছে, আত্মরক্ষা করছে, সারা মানুষের জান বাঁচাইছে। যদি এগু তাকি যাইতো মনে করো, আর ওগুরে জনগণের ছাত্র হলে বা আম জনতায় যদি ফিটিয়া মারতা বাকি কিন্তু কিতা হল্লা হনে দেশ গৃহযুদ্ধ শুরু হইল নে। এর লাগে সেনাবাহিনীর প্রধানের প্রশংসা হলে করবা। যাক, 2 নম্বর শর্ত এটা হলো গুণা যেটা আছে এটার উপরে অনুতপ্ত হয়ে যাও। 3 নম্বর শর্ত হইল ভবিষ্যতের লাগে ওয়াদা করো, আর ইটা গুণা কোনোদিন করতাম নাই, ওয়াদা করো, আর এই ধরনের গুণা জীবনেও করবো না। এটা মুখর শব্দ নাই, কলবর ভিতরে তোমার শর্মিন্দা হওয়ার পরে কলবর ভিতরে এই তুমি এই কথাটা জাগাইয়া নেও যে আল্লাহ বাঁচিয়া থাকি দুনিয়ার যতদিন এই গুনাহ আর আমি কোনোদিন করব না। এই তিনটা যদি ওই যায় কি একত্রিত তে তওবা কবুল। আল্লাহ ফরমাইল লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বড় বড় গুনাহ করো যদি বেন হইও না, নিরাশ হইও না, নিরাশ হইও না। নিরাশ হওয়া এটা কোনো মুমিনের কাম নয়। অন্য আয়াত আল্লাহ ফরমাইল লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থাকি নিরাশ কোনোদিন মুমিন বান্দা আল্লাহর রহমত থাকি নিরাশ হয় না। একমাত্র কাফির কুফার হল, জালিম হল আল্লাহর রহমত থাকি নিরাশ হন। কোনোদিন মুমিন বান্দা আল্লাহর রহমত থাকি নিরাশ হন না। ও তিন শর্ত সাদে কি কয় যন্ত্রণা এখন হয়ে গেছে, ওখানে একটা কইন না, আর একটা লাভ হইলে তো বা কবুল হইতো না, বুঝছো নি? হইলি তামনি হইতাম নি একটা তান এটা হলো খান যে তওবা কবুল হইতে গেলে ভারতের বাংলাওয়ালা মসজিদ, মসজিদে নেজামুদ্দিনের মধ্যে যাইতে হবে। নেজামুদ্দিনও যাও নাতে তোমার তওবার কবুল হবে না। ও নাউযুবিল্লাহ। কোন দিন আইল নেজামুদ্দিনের মসজিদ? আর এর আগে কত মানুষে কত গুনাহ করলা, তওবা হইল। তবলিগ জমাত প্রতিষ্ঠিত আর ও আজকে 24 ইংরেজির শেষ দিক আইছে, ও 1924 ইংরেজি তবলিগ জমাত প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠিত খেয়ে করছেন চাঁদোলা খান উলবিয়ে রায় প্রতিষ্ঠিত খেয়ে করছেন ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কার ছাত্র মাতো না, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহির শাগির্দ।